আসসালামু আলাইকুম, চলে আসছি লাব্বাইক কালেকশন থেকে। তো আজকে দেখাবো charizma র সুপার ডুপার ডিজাইন দেখাবো আপনাদেরকে। তো দুটো ডিজাইন থাকবে, দুটো ডিজাইন হবে সুপার সুপার ডিজাইন। তো ফার্স্টে যেটা দেখাবো চমৎকার একটা কালার কম্বিনেশন দিয়ে স্টার্ট করবো। দেখেন আপনারা, এই যে দেখুন সুপার কালেকশন কিন্তু পাবেন, একদম প্রিমিয়াম কালেকশন পাবেন যদি আপনারা খেয়াল করেন। এই যে দেখুন, তো এটা হচ্ছে ফ্রন্ট পার্ট, আর এটার নেকের কাজটা হচ্ছে সম্পূর্ণ ব্যতিক্রম স্টাইলের কাজটা থাকবে কিন্তু। আর এটা ব্যাক সাইডটা কিন্তু পর্যাপ্ত কাপড় পাবেন। এই যে দেখুন, তো সিমিলার প্রিন্ট থাকবে, আর স্লিপটাও কিন্তু সিমিলার প্রিন্টের মধ্যে পাবেন আপনারা, ঠিক আছে। আর এটার সাথে যে প্যাচেস থাকছে আমরা কিন্তু সেটা দেখাবো। এই প্যাচেসটা কিন্তু আপনারা নিচে সেট করতে পারবেন দাওয়ানে, আর তারপরে সালোয়ারে, আরো আপনার ক্যাটালগে সেট করে দেখে দেখে করতে পারবেন। পাইপিং এর জন্য অনেকগুলো প্যাচেস করা আছে কিন্তু। আর এটা হচ্ছে প্যান্টের কাপড়, আর এটা হচ্ছে দুপাট্টা। দুপাট্টাটাও কিন্তু সুপার একটা দুপাট্টা পাবেন, খেয়াল করলে বুঝতে পারবেন আপনারা। এই যে দেখুন, চমৎকার একটা দুপাট্টা কন্ট্রাস্টের মধ্যে থাকবে। আর দুই সাইডে কিন্তু খুব সুন্দরভাবে চিকেন কারি কাট ওয়ার্ক করা আছে। চমৎকার একটি কালেকশন রয়েছে আপনাদের জন্য। এই স্ক্রিনশটটা খুব সুন্দরভাবে নিয়ে রাখবেন। সো এখন দেখাবো আপনাদেরকে আমরা এই ডিজাইনটা। এই যে, আর এগুলো প্রত্যেকটা সুপার ডুপার একদম সিলেক্টেড কালেকশন থাকছে। charizma র পাকিস্তানিদের ডিজাইনের সুপার প্রিমিয়াম কালেকশন গুলো থাকছে। সো এই ডিজাইনটা এত চমৎকার, এই যে এটা হচ্ছে নেকে কাজ থাকবে, আর এটার সাথে কিন্তু আপনার এই যে দেখুন আপনার প্যাচেস থাকবে কিন্তু খুব সুন্দর। এই যে দেখুন, এটা কিন্তু আপনার দামানের দিকে গিয়ে বসবে এভাবে, যখন সেট করবেন তখন বুঝতে পারবেন। এই যে দামানে যে সেট, এটা সেট হবে। আর এটা এক্সট্রা আরো প্যাচেস আছে, চাইলে প্যানেলের দামানও সেট করে আপনারা সেট করে নিতে পারবেন সুন্দর করে। আর এটা হচ্ছে প্যান্টের কাপড়, এটা হচ্ছে দুপাট্টা। আর এগুলো প্রত্যেকটা ঈদ ফেস্টিভ্যাল কালেকশন থাকছে আপনাদের জন্য, চমৎকার কালেকশন কিন্তু। আর সাইডে কিন্তু এরকম খুব সুন্দরভাবে কিন্তু এমব্রয়ডারি ওয়ার্ক করা আছে হেভি ভাবে, ঠিক আছে। স্ক্রিনশটটা সুন্দরভাবে নেবেন। আর প্রাইসটা আমি বলে দিচ্ছি আপনাদেরকে একদম রিজনেবল প্রাইস, মাত্র চব্বিশশো পঞ্চাশ টাকা। যারা খুচরা নেবেন একদম রিজনেবল একটা প্রাইস, খুচরা মূল্য থাকছে চব্বিশশো পঞ্চাশ। আর যারা পাইকারি পারচেস করবেন তারা অবশ্যই যোগাযোগ করবেন, যোগাযোগ করলে কিন্তু পাইকারি প্রাইসে নিয়ে নিতে পারবেন। এই যে দেখুন, সো প্রত্যেকটা কিন্তু এরকম আপনার দামানের দিকে এরকম হেভি প্যানেল করা আছে, এটা দামানে গিয়ে বসবে, যখন আপনারা সেট করবেন তখন বুঝতে পারবেন। এই যে দেখুন, আর সে সাথে আর একটা চওড়া প্যানেল আছে, তার দামানে সেট করলে আর সেই লাগবে কিন্তু, ঠিক আছে। আর এটা হচ্ছে প্যান্টের কাপড়, আর এটা হচ্ছে দুপাট্টা। তো খুচরা মূল্য থাকছে চব্বিশশো পঞ্চাশ। আর যারা পাইকারি পারচেস করবেন অবশ্যই যোগাযোগ করে কিন্তু পাইকারি প্রাইসটা নেবেন। আমাদের শপ লোকেশন হচ্ছে ঢাকা এলিফেন্ট রোড, ইস্টার্ন মল্লিকা মার্কেটের লেভেল ওয়ানে চলে আসবেন। শপ নেম হচ্ছে লাব্বাইক কালেকশন, শপ নম্বর হচ্ছে এক এক ছত্রিশ বাই সাতত্রিশ, মাঝখানে গলি, ফার্স্টের দোকান হচ্ছে লাব্বাইক কালেকশন।